লা লিগা শিরোপার লড়াইয়ে একেবারে চূড়ান্ত সময়ে এসে দুঃসংবাদের পাহাড়ে চাপা পড়েছে রিয়াল মাদ্রিদ। একের পর এক ইনজুরি, নিষেধাজ্ঞা, সব মিলিয়ে বিপাকে কোচ কার্লো আনচেলত্তি। সামনে এল ক্লাসিকো, অথচ একাদশ সাজাতেই হিমশিম খাচ্ছেন রিয়াল মাদ্রিদ বস। মঙ্গলবার একই দিনে তিনটি বড় ধাক্কা। অস্ত্রোপচার করে আট সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে গেছেন জার্মান ডিফেন্ডার আন্তোনিও রুডিগার। সেই সঙ্গে পেয়েছেন ছয় ম্যাচের নিষেধাজ্ঞাও। ফার্লন মেন্ডি চোটে ছিটকে পড়েছেন অন্তত বারো সপ্তাহের জন্য। উরুর মাংসপেশি ছিঁড়ে গেছে, অস্ত্রোপচারও অনিবার্য। তালিকায় আছেন ডেভিড আলাবা। বাঁ হাঁটুর মিনিসকাসের চোট, মাঠের বাইরে থাকবেন ছয় থেকে আট সপ্তাহ। আর রুডিগারের সঙ্গে লাল কার্ড দেখা লুকাস বাস্কেসও পেয়েছেন দুই ম্যাচের নিষেধাজ্ঞা। এই মুহূর্তে আনচেলত্তির হাতে আছে কেবল গার্সিয়া আর মৌসুম জুড়ে বেঞ্চে থাকা ভালেহো। বাধ্য হয়ে মিডফিল্ডার চুয়ামেনি ও কামাভিঙ্গাকে নামাতে হতে পারে রক্ষণ সামলাতে। তবে এত কিছুর মাঝেও স্বস্তির খবর, জুড বেলিংহামের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে স্প্যানিশ ফেডারেশন। অন্তত এই তরুণ তারকাকে নিয়ে স্বস্তিতে থাকবে রিয়াল শিবির। লা লিগায় আর মাত্র পাঁচ ম্যাচ, শিরোপার দৌড়ে এখনও হাল ছাড়েনি রিয়াল মাদ্রিদ। বার্সেলোনার চেয়ে চার পয়েন্টে পিছিয়ে থাকা রিয়ালের সামনে এখন একটাই লক্ষ্য, সামনের এল ক্লাসিকো জিতে শিরোপার আশা টিকিয়ে রাখা।